এবার নজর রাখবো সোদপুরের দিকে, কারণ সোদপুরের নাম বদলে অনুপ্রবেশকারী ঘোলা থানার নাকের ডগায় বসবাস করছিল 3 মাস ধরে। ধৃতের থেকে উদ্ধার আধার কার্ড, ভোটার কার্ড। ঘোলার ফ্ল্যাটে অদিতি ওরফে প্রিয়া খাতুন 3 মাস ধরে বসবাস করছিল, কিন্তু কেউ কিচ্ছুটি টের পায়নি। অনুপ্রবেশকারী নাম বদলে সোদপুরে ঘাঁটি গেড়ে বসেছিল। কে এই অদিতি? আবার নজর রাখা যাক। আসল নাম প্রিয়া খাতুন, বাংলাদেশের বাসিন্দা এই অদিতি ওরফে প্রিয়া। ধরা হলো সোদপুরের ঘোলা থেকে। 3 মাস আগে ফ্ল্যাট ভাড়া নেয় অদিতি ওরফে প্রিয়া। তবে ফ্ল্যাটে খুব বেশিক্ষণ থাকতো না বলেই জানতে পারা গিয়েছে। অদিতির যে শিশু সে আয়ার কাছে থাকতো, রাতে বাড়ি ফিরতো অদিতি, এবং সে বাড়ি ফিরলেই ফ্ল্যাটে একাধিক লোকের আনাগোনা হতো। জানতে পারা গেছে স্বামী কর্মসূত্রে কাঁথিতে থাকতো। তার ফোন বাজেয়াপ্ত করা হয়েছে, একাধিক নথি পাওয়া গিয়েছে এবং যে নথিতে পূর্ব মেদিনীপুরের ঠিকানা পাওয়া গিয়েছে। ভুয়ো আধার ভোটারের চক্র চালাতো কি এই অদিতি ওরফে প্রিয়া? ভুয়ো নথি বানানোর চক্রের অংশ কি এই অদিতি ওরফে প্রিয়া? আপাতত জানতে পারা যাচ্ছে তাতে এই ভুয়ো আধার, ভোটার এই সমস্ত নথির মধ্যে অদিতি রয়েছে বলেই সূত্রের খবর। আমাদের প্রতিনিধি তুলিকা কি প্রতিবেদন তুলে ধরেছেন, নজর রাখবো।
শহর কলকাতায় পুলিশের নজরদারি অনেক বেশি, আর সে কারণেই যারা bangladeshi অনুপ্রবেশকারীরা রয়েছে তারা যখন ভারতে প্রবেশ করছে তারা এ বাংলার মফস্বল বা জেলার যে বিভিন্ন প্রান্ত রয়েছে সেই প্রান্তকেই তারা ঘাঁটি হিসেবে বেছে নিচ্ছে। আর তেমনই তার অন্যতম রয়েছে এই সোদপুর, যেখানে কলকাতার যে পার্শ্ববর্তী এলাকা এবং এই সোদপুরকেই অদিতি পাত্র বেছে নিয়েছিল তার ঘাঁটি হিসেবে। এবং সোদপুরকে বেছেছিল মূলত যেহেতু পুলিশের নজরদারি অনেকটাই কম রয়েছে, সে কারণেই এই সোদপুরেই সে ঘাঁটি গেড়েছিল। কিন্তু এখানে প্রশ্ন, তার কারণ এই মুহূর্তে আমি যে জায়গায় রয়েছি অদিতি পাত্র সেই ফ্ল্যাটে, যে ফ্ল্যাটে সে ভাড়া থাকতো দীর্ঘদিন ধরে, সেখান থেকে ঘোলা থানা দূর মাত্র 950 মিটার। এই মুহূর্তে আমরা সেই ছবি একটুখানি বলবো দেখানোর জন্য, যেখানে আমি এই মুহূর্তে ঘোলা পুলিশ স্টেশন যে ম্যাপ, সেই গুগল ম্যাপে মেরেছি এবং যেখানে দেখা যাচ্ছে 950 মিটার দূরত্ব লাগবে মাত্র 3 মিনিট। অর্থাৎ পুলিশের নজরদারিরই কি তাহলে অভাব ছিল? ভাড়াটিয়া যদি কোনো বাড়িতে এসে ভাড়া থাকেন, সেক্ষেত্রে সেই তথ্য, সেই ডকুমেন্টস একদিকে যেরকম যে পুলিশ, স্থানীয় যে পুলিশ স্টেশন রয়েছে সেই পুলিশ স্টেশনে জমা দিতে হয় এবং পুলিশি ভেরিফিকেশন হয়। পুলিশ এই মুহূর্তে মনে করছে যে শুধুমাত্র এরাই নয়, এদের একটা বিশাল বড় সিন্ডিকেট রয়েছে, সেই সিন্ডিকেটের চাই যারা রয়েছে তাদেরকে এই মুহূর্তে খুঁজে বের করার চেষ্টা করছে পুলিশ। তবে পুলিশের ভূমিকাও কিন্তু সব থেকে বেশি প্রশ্নচিহ্নের মধ্যে রয়েছে। তার কারণ পুলিশের নজরদারি এড়িয়ে কিভাবে ঢিলছোড়া দূরত্বে এই ফ্ল্যাটে দীর্ঘদিন ধরে ভাড়া থাকতে পারল এই অদিতি পাত্র ওরফে প্রিয়া খাতুন রয়েছেন তিনি। ক্যামেরায় রাশিকা দাসের সঙ্গে তুলিকার রিপোর্ট, রিপাবলিক বাংলা, সোদপুর।
পানিহাটি পুরসভার 31 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রেখা রায়ের সঙ্গে কথা বলেছিলেন আমাদের প্রতিনিধি। রিপাবলিকের প্রতিনিধিকে কি বললেন রেখা রায়, শুনুন।
মানে আপনারই ওয়ার্ডে বেশ কয়েকদিন ধরে সে ভাড়া থাকতো এবং পুলিশের কাছে কি সেরকম তার কোনো ডকুমেন্টস গেছিল কিনা বা সেটা কোনো ভেরিফিকেশন, মানে এই সংক্রান্ত, কারণ মুখ্যমন্ত্রী তো এমনিতেই বলেছিলেন যে ভুয়ো ভোটার লিস্ট সেটাকে খুঁজে বের করতে হবে।
স্ক্রুটিনিগুলো আমাদের চলছে, বুঝলেন, সেই স্ক্রুটিনিগুলো আমাদের চলছে, সেইগুলো এখনো হচ্ছে, আমরা বেরোচ্ছি, এখনো পুরোটা করে ওঠা হয়নি,
হুম। আচ্ছা, সেই স্ক্রুটিনির মধ্যে আপনি এই আপনার ওয়ার্ডের এই এলাকাটা এখনো পাননি, মানে বিবেকানন্দ পার্কের যেখানে।
বুঝলেন। না, এখনো পুরোটা করে ওঠা হয়নি। আমার 31 নম্বর ওয়ার্ডে তো প্রায় 10,000 ভোটার, তো আমার এখনো পুরোটা সার্ভে করে ওঠা হয়নি।
হুম। তো পুলিশ তো ল অ্যান্ড অর্ডারটা দেখবে, কিন্তু আপনি যেহেতু এলাকার প্রতিনিধি।
হ্যাঁ, আমি তো দেখছি। দেখুন, আমার কাছে রেসিডেন্সিয়াল যখন নিতে আসে তখন তো আমি তার আধার কার্ডটা আমি চেক করি, তার যা যা আর কি ভারতীয় হিসাবে তার যা যা দরকার সেগুলো দেখেই আমি রেসিডেন্সিয়ালটা দিই।
হুম। প্রিয়া খাতুন বা এই যে অদিতি পাত্র, যে নাম বদলে এখানে অদিতি পাত্র হিসেবে ছিল, এনার কোনো ডকুমেন্টস আপনার কাছে গিয়েছিল?
ভারতে এইরকম একটা না না না
আপনার কাছে যায়নি, মানে আপনি চেক করেননি?
না না, কোনো ডকুমেন্টস না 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 না, কোনো দরকার ছাড়া কেউ কাউন্সিলর কাছে আসে? দরকার হলে তো কাউন্সিলরের কাছে। আমি অ্যাজ এ 3 বছর ধরে কাউন্সিলর আছি, আমার কাছে সার্টিফিকেটের জন্য আসে, তখন আমি ডকুমেন্টসগুলো চেক করি।
থানাতে দিতে হয়।
সন্দেহজনক হলে এরকম অনেককে মানে যার ঠিকঠাক দেয়নি আমি দিইনি। যে ভিক্ষাজীবী ওনারা আছে না, ওনারা এসে মানে এইটা এইটা চুরি হয় এই হয়, তখন বলেছিলেন যে ওদের অ্যালাউ করছে না।
হুম।
এই ব্যাপারগুলো ল অ্যান্ড অর্ডারটা তো পুলিশই দেখবে, আমার কাজটা পরিষেবা দেওয়া। অবশ্যই মানে এরকম কিছু হলে আমাদের যদি নলেজে আসে আমরাও পুলিশকে জানাবো।
হুম।
সব ঘরে ঘরে আমার হ্যাঁ, না সব কিছু মনে হয় কাউন্সিলরের ওপর মনে হয় বর্তায় না, সব কিছু মনে হয় বর্তায়।
কিন্তু কোনো কিছু হলে তো দায়বর্তায় তো কাউন্সিলরের ওপরে।
এবং এ বিষয়ে মুখ্যমন্ত্রীকে তীব্র কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী।
তো মন্টুরাম পাখিরা বলেছে 10,000 টাকা করে নিয়ে আমরা করে দিই। ভিখারি তৃণমূল, চোর তৃণমূল, চোর মমতা 10,000 টাকা করে এদের কার করে দিচ্ছে। আমি বলছি না, প্রাক্তন মন্ত্রী এমএলএ কাকদ্বীপ মন্টুরাম পাখিরা বলছে। মমতার টাকা দরকার, টাকা দিলে সব উনি করবেন, খালার টাকা দরকার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।